কামাখ্যা, বিশ্বাস আর রহস্যের এক অদেখা জগৎ। শুনুন, এই ভিডিওটা কোনো ভ্রমণের বর্ণনা নয়, কোনো মন্দির দেখানোর প্রদর্শনীও নয়। এটা এক বাস্তব প্রশ্নের মুখোমুখি দাঁড় করানো গল্প, যেখানে বিশ্বাস আর অস্বস্তি একসঙ্গে হাঁটে। ভারতের এমন এক স্থানের কথা আজ বলা হবে, যেখানে দেবী পূজিত হন, অথচ দেবীর কোনো দৃশ্যমান মূর্তি নেই, নেই সোনায় মোড়া প্রতিমা, নেই চোখ ধাঁধানো অলঙ্কার। এটাই কামাখ্যা, নীলাচল পাহাড়ের বুকে দাঁড়িয়ে থাকা এক মন্দির, যেখানে রক্তকে অশুচি বলা হয় না, বরং শক্তির স্বাভাবিক প্রকাশ হিসেবে মানা হয়। বছরের এক বিশেষ সময় দেবীর ঋতুস্রাব পালিত হয় উৎসবের মতো। সেই সময় তিন দিন মন্দির বন্ধ থাকে ভক্তদের জন্য, কিন্তু সেই বন্ধ দরজার আড়ালেই জন্ম নেয় অসংখ্য প্রশ্ন, যাদের উত্তর ইতিহাস আজও লুকিয়ে রেখেছে। এখানে ভক্ত আসে সন্তানের আশায়, মানত নিয়ে, চোখ ভেজানো প্রার্থনা নিয়ে। আবার একই পথে হাঁটে এমন মানুষও যারা আশীর্বাদ নয়, শক্তি খোঁজে। কেউ কেউ রাতের অন্ধকারে মন্ত্র জপ করে, কেউ চুপচাপ পাথরের গায়ে হাত রেখে কিছু অনুভব করার চেষ্টা করে। নীলাচলের বাতাসে আজও ভাসে অদ্ভুত এক ভারী নীরবতা, যা কথা বলে না, কিন্তু স্পষ্ট করে বোঝায় এই স্থান সাধারণ নয়। কামাখ্যা এমন এক জায়গা যেখানে বিশ্বাস প্রশ্নের মুখে দাঁড়ায়, আর প্রশ্ন এসে থামে বিশ্বাসের কাছেই। এখানে ইতিহাস বইয়ে লেখা নেই, লোককথা আর অভিজ্ঞতার মধ্যে দিয়ে বেঁচে আছে। তাই সব সত্য প্রকাশ্যে বলা যায় না, কিছু সত্য কেবল অনুভবের জন্য রেখে দেওয়া হয়। আজকের এই ভিডিওতে আমরা কামাখ্যা মন্দিরকে দেখব ঠিক সেইভাবেই যেভাবে খুব কম মানুষ দেখায়। কোনো ভয় দেখানোর চেষ্টা নয়, কোনো অলৌকিক গল্প বানানো নয়, শুধু বাস্তবতা, বিশ্বাস আর মানুষের অভিজ্ঞতার সীমানায় দাঁড়িয়ে থাকা এক প্রাচীন শক্তির গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কামাখ্যা কোনো দৃশ্য নয়, কোনো লোকেশন নয়। কামাখ্যা এমন এক অনুভূতি যেটা একবার ছুঁয়ে গেলে সহজে ছেড়ে যায় না। এই ভিডিওটা কোনো ভ্রমণের গল্প না, এই ভিডিওটা কোনো সাধারণ মন্দির দেখানোর ভিডিও টিও না। এই ভিডিওটা একটা এমন জায়গার কথা বলবে যেখানে বিশ্বাস আর ভয়ের মাঝখানে দাঁড়িয়ে মানুষ আজও কাঁপে। কামাখ্যা মন্দির অসমের নীলাচল পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা এমন এক শক্তিপীঠ যার নাম শুনলেই অজান্তেই গলা শুকিয়ে যায়। কারণ এখানে দেবী পূজিত হয়, কিন্তু দেবীকে মূর্তি হিসেবে নয়। এখানে পূজিত হয় একটামাত্র গোপন রহস্য, যেটা চোখে দেখা যায় না, কিন্তু উপস্থিতি সবাই অনুভব করে। এমনকি আজও অনেক সাধু এখানে এসে আর ফিরে যায় না। কেন যায় না কেউ জানে না। কামাখ্যার পথে প্রথমবার পা রাখলেই বোঝা যায় এটা আর পাঁচটা তীর্থস্থানের মতো নয়। পাহাড়ের রাস্তা যত ওপরে উঠতে থাকে, বাতাস তত ভারী হতে থাকে। আশ্চর্যভাবে মোবাইল নেটওয়ার্ক দুর্বল হতে থাকে, যেন বাইরের দুনিয়া থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ। স্থানীয়রা বলে সূর্যাস্তের পর এই পথে একা হাঁটলে কেউ না কেউ তোমার পাশে হাঁটে, যদিও তাকালে কাউকে দেখা যায় না। মন্দির চত্বরে ঢোকার আগেই চোখে পড়ে শত শত সাধু তান্ত্রিক অঘোরী। কারো চোখ লাল, কারো চুল জটা, জটার ভেতর শুকনো হাড় ঝুলছে। কেউ হাসছে, কেউ ফিসফিস করে মন্ত্র পড়ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে কেউ কাউকে জিজ্ঞেস করে না কেউ কেন এসেছে, কারণ এখানে প্রত্যেকের নিজের নিজের কারণ আছে।
মন্দিরের ভেতরে ঢোকার আগে একটা অদ্ভুত অনুভূতি হয়। অনেকেই বলে বুক ধড়ফড় করতে থাকে, কেউ কেউ অকারণে কেঁদে ফেলে, আবার কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। কারণ বিশ্বাস করা হয় যে কামাখ্যা দেবী সবার উদ্দেশ্য গ্রহণ করেন না। অযথা কৌতূহল নিয়ে এলে দেবী নিজেই ফিরিয়ে দেন। এখানে কোনো মূর্তি নেই, এখানে আছে একটি যোনি গুহা, যেখানে থেকে চিরকাল জলধারা প্রবাহিত হয়। এই জলকে বলা হয় দেবীর রজস্রাবের প্রতীক। বছরে একবার আম্বুবাচি মেলায় মন্দির বন্ধ থাকে, কারণ তখন বিশ্বাস করা হয় দেবী স্বয়ং ঋতুমতী হন। এই সময় গোটা অসম স্তব্ধ হয়ে যায়। কৃষিকাজ বন্ধ, পূজা বন্ধ, শুধু তন্ত্র সাধনা চলে। গভীর রাতে এমন সব ক্রিয়া হয় যার কথা প্রকাশ্যে কেউ বলে না, কিন্তু যারা দেখেছে তারা বলে ওই তিন রাত নীলাচল পাহাড়ে কিছু একটা নেমে আসে যেটা মানব নয়। এই জায়গায় আজও অনেক মানুষ এসেছে নিজের ইচ্ছা নিয়ে। কেউ এসেছে ক্ষমতার লোভে, কেউ এসেছে প্রেম ফিরে পেতে, কেউ শত্রু ধ্বংস করতে, কেউ এসেছে মৃত আত্মার সাথে যোগাযোগ করতে। কিন্তু সবাই সফল হয় না, আর যারা হয় তাদের চোখ আর আগের মতো থাকে না। আজও মন্দিরের পুরোহিতরা বলে কিছু মানুষ আছে যাদের মন্দিরের ভেতরে ঢুকতেই দেওয়া হয় না। কেন দেবী অনুমতি দেন না? এখন প্রশ্ন হল, এই জায়গা কি শুধুই বিশ্বাস না, নাকি সত্যিই এখানে এমন কিছু আছে যা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি? যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি শুধু কামাখ্যা মন্দিরকে চিনবে না, বরং তুমি বুঝবে কেন একে পৃথিবীর সবচেয়ে রহস্যময় শক্তিপীঠ বলা হয়। রাত নামলেই কামাখ্যার আসল রূপ ধীরে ধীরে বেরিয়ে আসে। দিনের বেলায় যেটাকে মন্দির বলে মনে হয়, রাতের বেলায় সেটাকে আর মন্দির বলে চেনা যায় না। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। বাতাস থেমে যায়, পাখির ডাক বন্ধ হয়ে যায়, এমনকি ঝিঁঝি পোকার শব্দ অনেক সময় শোনা যায় না। স্থানীয়রা বলে এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এই সময় দেবী জেগে ওঠেন, আর তার সঙ্গে জেগে ওঠে এমন সব শক্তি যাদের নাম নিলে আজও মানুষ আঁতকে ওঠে। মন্দির বন্ধ হয়ে গেলেও নীলাচল পাহাড় কখনো ঘুমায় না। কিছু সাধুতান্ত্রিক রাতের অন্ধকারে পাহাড়ের জঙ্গলের ভেতরে ঢুকে যায়। কেউ দেখে না তারা কোথায় যায়, কিন্তু ভোর হলে দেখা যায় কেউ কেউ ফিরে আসে, কিন্তু অনেকেই আর ফিরে আসে না। যারা ফিরে আসে তাদের চোখের দিকে তাকালে বোঝা যায় তারা কিছু দেখেছে, কিছু অনুভব করেছে, যেটা ভাষায় বলা যায় না। একজন প্রবীণ পুরোহিত একদিন বলেছিলেন, রাত তিনটের সময় কামাখ্যার গর্ভগৃহের চারপাশে এমন শব্দ হয় যেন কেউ ধীরে ধীরে শ্বাস নিচ্ছে, আর সেই শ্বাস মানুষের নয়। অনেক পাহারাদার এই চাকরি ছেড়ে দিয়েছে, কারণ তারা রাতের বেলায় শুনেছে মন্দিরের ভেতর থেকে হাঁটার শব্দ যখন ভেতরে কেউ থাকার কথাই নয়। একজন পাহারাদার বলেছিল সে স্পষ্ট দেখেছে গর্ভগৃহের দরজার সামনে লাল শাড়ি পরা এক নারী, মাথার চুল খোলা, চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলছে। সে তাকাতেই নারীর মুখ বিকৃত হয়ে যায়। পরদিন সেই পাহারাদার আর কাজে আসেনি। কামাখ্যার তন্ত্রসাধনা সাধারণ পূজার মতো নয়। এখানে মন্ত্র পড়া মানে শুধু শব্দ উচ্চারণ করা না, এখানে শরীর, মন আর আত্মা তিনটাকেই উৎসর্গ করতে হয়। অনেক সাধক এখানে সাধনা শুরু করার আগে নিজের নাম পরিচয় পর্যন্ত ত্যাগ করে।
দিনের পর দিন না খেয়ে ধ্যানে বসে থাকে। কেউ নিজের শরীরে ছুরি চালিয়ে রক্ত উৎসর্গ করে, কেউ শবসাধনা করে অর্ধরাতে শ্মশানে বসে। এই সব কথা প্রকাশ্যে কেউ স্বীকার করে না, কিন্তু নীলাচল পাহাড়ের মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের এমন সব ইতিহাস যা জানলে রাতের ঘুম উড়ে যাবে। কথিত আছে, কামাখ্যায় এমন তন্ত্রবিদ্যা চর্চা হয় যার মাধ্যমে মানুষের ভাগ্য বদলে দেওয়া যায়। কারো উত্থান, কারো পতন, কারো জীবন, আবার কারো মৃত্যুও। এই কারণেই বহু প্রভাবশালী মানুষ গোপনে এখানে আসে, আজও আসে। রাতের অন্ধকারে সাদা গাড়ি পাহাড়ে ওঠে, কেউ দেখে না ভেতরে কে বসে আছে। অনেক স্থানীয় বলে, এই পাহাড়ে এমন কিছু জায়গা আছে যেখানে হঠাৎ করে কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, মোবাইল ক্যামেরা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। আর কেউ যদি সেই জায়গায় বেশি সময় দাঁড়িয়ে থাকে, তার মাথা ঘুরতে শুরু করে, যেন কেউ তার চিন্তা নিয়ন্ত্রণ করছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অনেক মানুষ দাবি করেছে তারা এখানে নিজের ছায়াকে আলাদা হয়ে যেতে দেখেছে। ছায়া সামনে হাঁটছে আর তারা পেছনে দাঁড়িয়ে আছে। তান্ত্রিকদের বিশ্বাস, কামাখ্যা শুধু দেবী নন, তিনি একটি জীবন্ত শক্তিকেন্দ্র যার মেজাজ আছে, রাগ আছে, করুণা আছে। যে উদ্দেশ্য নিয়ে এখানে আসা, যদি সেই উদ্দেশ্য অপবিত্র হয়, তাহলে এই জায়গা নিজেই তোমাকে ধ্বংস করে দেবে। এই পাহাড় বহু মানুষের অহংকার গিলে ফেলেছে, বহু মানুষের জীবন বদলে দিয়েছে, আর বহু মানুষকে চিরতরে হারিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যারা ফিরে আসে না, তারা কি সত্যিই মরে যায়, নাকি তারা এই জায়গারই অংশ হয়ে যায়? কামাখ্যায় এমন কিছু গল্প আছে যেগুলো দিনের আলোয় বলা হয় না। এগুলো রাতের গল্প, অন্ধকারের গল্প, যেগুলো শুধুই যারা এখানে থেকেছে তারাই জানে। দশ বছর আগের এক ঘটনা আজও নীলাচল পাহাড়ের পুরনো দোকানদাররা ফিসফিস করে বলে। কলকাতা থেকে তিনজন যুবক এসেছিল, তারা কেউ সাধারণ ভক্ত ছিল না, তারা এসেছিল শক্তি দেখতে। রাত নামার পর তারা পাহাড়ের পেছনের জঙ্গলের দিকে গিয়েছিল। একজন স্থানীয় নিষেধ করেছিল ওই পথে যেতে নেই, কিন্তু তারা শোনেনি। ভোরবেলা শুধু একজন ফিরে এসেছিল, তার জামা ছেঁড়া, চুল এলোমেলো, চোখ ফাঁকা। সে শুধু একটা কথাই বারবার বলছিল, আমরা ডাক দিয়েছিল, কিন্তু ওরা সাড়া দিয়েছে। আজও জানা যায় না বাকি দুজন কোথায় গেল। পুলিশ এসেছিল, খোঁজ হয়েছিল, কিন্তু জঙ্গলের ভেতর শুধু পায়ের ছাপ পাওয়া গিয়েছিল, যেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যায়। কোনো লাশ পাওয়া যায়নি। এই পাহাড়ে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে সময় থেমে যায় বলে বিশ্বাস করা হয়। একজন সাধক বলেছিলেন, সে ধ্যানে বসে বুঝতে পেরেছিল মাত্র কয়েক মিনিট হয়েছে, কিন্তু চোখ খুলে দেখে পুরো রাত কেটে গেছে। এখানে সময় অন্যভাবে চলে। কামাখ্যার অঘোরীদের চোখে ভয় নেই, কারণ তারা ভয়ের উৎসকে চেনে। তারা বলে, মৃত্যু শেষ না, এটা একটা দরজা। এই কারণেই তারা শবের উপর বসে সাধনা করে। তারা বিশ্বাস করে দেবীর সবচেয়ে কাছাকাছি পৌঁছানো যায় মৃত্যুর মাঝখান দিয়ে। একজন তরুণী একবার এখানে এসেছিল, শোনা যায় সে নিজের প্রিয় মানুষকে ফিরে পেতে চেয়েছিল। এক তান্ত্রিকের কথা শুনে সে রাতের সাধনায় অংশ নেয়। সকালবেলা সে মন্দির ছেড়ে চলে যায়, কিন্তু তার হাসি আর আগের মতো ছিল না। কয়েক মাস পর খবর আসে সে নিজের সাথেই কথা বলে, হাসে আর বলে সে তাকে পেয়েছে।
কামাখ্যা সব ইচ্ছা পূরণ করে না, কিন্তু যা দেয় তার দাম নেয়। এখানে বহু মানুষ ধনী হয়ে ফিরেছে, বহু মানুষ ক্ষমতাবান হয়েছে, কিন্তু কেউই আগের মতো থাকেনি, কারণ এখানে শক্তির বিনিময়ে কিছু না কিছু ছেড়ে আসতেই হয়। অনেক তান্ত্রিক বলে, এই পাহাড়ে এখনও দেবীর রক্তের গন্ধ আছে। আম্বুবাচির সময় যখন মন্দির বন্ধ থাকে, আকাশ ভারী হয়ে যায়, বৃষ্টি অকারণেই শুরু হয়। এই সময় গভীর রাতে পাহাড়ের ভেতর থেকে কান্নার মতো শব্দ আসে। কেউ বলে সেটা দেবীর যন্ত্রণা, কেউ বলে সেটা অন্য কিছুর আগমন। এই তিন রাত পাহাড়ে থাকা মানে নিজের মনকে বিপদের মধ্যে ফেলা। এই সময় বহু মানুষ স্বপ্নে একই নারীকে দেখে, লাল শাড়ি, খোলা চুল, চোখে আগুন। যারা সেই ডাক উপেক্ষা করতে পারে না, তারা পরের বছর আবার ফিরে আসে। কামাখ্যা ডাক দিলে কেউ উপেক্ষা করতে পারে না। এই জায়গা কাউকে ভুলে যায় না। একবার এলে এই পাহাড় তোমাকে চেনে, তোমার ভয়, তোমার লোভ, তোমার ইচ্ছা, সবকিছু। এখন প্রশ্নটা আরও গভীর হয়ে যায়, যদি কামাখ্যা সত্যিই জীবন্ত হয়, তাহলে সে কাদের বেছে নেয় আর কাদের ছেড়ে দেয়? আম্বুবাচির তিন রাত কামাখ্যার সবচেয়ে গোপন সময়। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু পাহাড় কখনো বন্ধ হয় না। দিনের বেলায় ভিড় নেই, পুলিশ নেই, পর্যটক নেই, কিন্তু রাত নামলেই নীলাচল পাহাড়ে মানুষের উপস্থিতি বেড়ে যায়, যাদের কাউকে দিনের আলোয় দেখা যায় না। এই সময় যেসব তান্ত্রিক আসে তাদের অনেকের নাম কোথাও লেখা নেই, তারা পরিচয় দেয় না, তারা শুধু জানে কোথায় যেতে হবে। মন্দিরের নিচের গোপন পথগুলো এই সময় ব্যবহার হয়, যেগুলো সাধারণ মানুষের চোখে পড়ে না। শোনা যায় এই তিন রাতে দেবীর শক্তি সবচেয়ে অস্থির থাকে। এই সময় করা সাধনা দ্রুত ফল দেয়, কিন্তু ভুল করলে ফলও মারাত্মক হয়। এক পুরনো সাধকের মুখে শোনা গল্প আজও কানে বাজে। সে বলেছিল, একবার এক তান্ত্রিক আম্বুবাচির রাতে এমন এক সাধনায় বসেছিল, যার উদ্দেশ্য ছিল দেবীকে বাধ্য করা। তৃতীয় রাতের শেষ প্রহরে পাহাড় কেঁপে ওঠে, বৃষ্টি শুরু হয়, আকাশে বজ্রপাত হয়। আর সকালে দেখা যায় সেই তান্ত্রিকের দেহ মন্দিরের বাইরে পড়ে আছে, কিন্তু তার মুখে ভয়ের ছাপ ছিল না, বরং অদ্ভুত এক হাসি ছিল, যেন সে যা চেয়েছিল তা দেখেই গেছে। এই জায়গায় মৃত্যু মানে শেষ নয়, এটা এখানে সবাই জানে। কামাখ্যার তন্ত্রে বলা হয়, যারা এখানে প্রাণ ছাড়ে তারা শক্তির ভেতরেই মিশে যায়। এই কারণেই অনেক সাধু বলে তারা এখনও তাদের গুরুদের উপস্থিতি অনুভব করে। রাতে ধ্যান বসলে কেউ পেছন থেকে কাঁধে হাত রাখে, কেউ কানে মন্ত্র ফিসফিস করে। সবচেয়ে ভয়ঙ্কর সেই জায়গাটা যেটাকে বলা হয় শক্তিকুণ্ড। এখানে সাধারণ মানুষ গেলে মাথা ঘুরে পড়ে যায়। কিছু তান্ত্রিক এখানে বসে নিজের শরীর ছেড়ে অন্য স্তরে যাত্রা করে বলে বিশ্বাস। অনেকেই আর ঠিকভাবে ফিরে আসে না। তাদের চোখ খোলা থাকে, কিন্তু ভেতরে কেউ থাকে না। কামাখ্যা কাউকে কিছু জোর করে দেয় না, কিন্তু কেউ যদি জোর করতে চায় তাহলে তার মূল্য চুকাতে হয়। এই পাহাড়ে এমন বহু মানুষ এসেছে যারা মনে করেছিল তারা সব নিয়ন্ত্রণ করতে পারবে, শেষে তারাই নিয়ন্ত্রিত হয়েছে। এক বৃদ্ধ পুরোহিত বলেছিল, কামাখ্যা পরীক্ষা নেয়, সে আগে তোমার ভয় দেখে, তারপর তোমার লোভ, শেষে তোমার অহংকার। যে এই তিনটাকে ছাড়তে পারে না, সে এখানে টেকে না। এই কারণেই বহু ভক্ত বারবার এখানে এসেও শান্তি পায় না, আবার কেউ একবার এসেই বদলে যায়।
কারণ কামাখ্যা মন্দির কোনো জায়গা নয়, এটা একটা অভিজ্ঞতা। এখানে এলে তোমার ভিতরের অন্ধকার সামনে এসে দাঁড়ায়, আর সেই অন্ধকারের সঙ্গে তুমি কি করবে সেটাই ঠিক করে দেয় তুমি এখান থেকে কি নিয়ে ফিরবে। এই পাহাড় আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। অনেক রাজা এসেছে গেছে, অনেক সাম্রাজ্য ধ্বংস হয়েছে, কিন্তু কামাখ্যা রয়ে গেছে। কারণ শক্তি কখনো ধ্বংস হয় না, শুধু রূপ বদলায়। আর নীলাচল পাহাড়ের উপর সেই শক্তি আজও জেগে আছে, শুধু অপেক্ষা করছে কে আসবে আবার। কামাখ্যার ডাকটা শব্দ নয়, এটা অনুভূতি। যারা একবার এই ডাকে সাড়া দেয় তারা জানে এটা কেমন। হঠাৎ করে মনে হয় আবার যেতে হবে, কোনো কারণ ছাড়াই। জীবন স্বাভাবিক চলছে, কাজ চলছে, সংসার চলছে, কিন্তু ভিতরে কোথাও একটা অস্থিরতা কাজ করে। রাতে ঘুম ভেঙে যায়, স্বপ্নে বারবার সেই পাহাড়, সেই লাল শাড়ি, সেই চোখ। অনেকেই বুঝতে পারে না কেন এমন হচ্ছে, কিন্তু কামাখ্যা ডাকলে যুক্তি কাজ করে না। একজন সরকারি কর্মচারীর গল্প আজও লোকমুখে ফেরে। সে ভক্তি নিয়ে এসেছিল, প্রথমবার কিছুই ঘটেনি। দ্বিতীয়বার এসে সে নীলাচলের পেছনের জঙ্গলে একা হাঁটতে গিয়েছিল। সেদিনের পর থেকে সে প্রতি বছর ঠিক একই দিনে একই সময়ে এখানে আসে। কেউ তাকে ডাকে না, কিন্তু সে বলে ডাক সে নিজেই পায়। এই জায়গায় এমন মানুষ আছে যারা এখানে এসে সংসার ছেড়েছে, কেউ চাকরি ছেড়েছে, কেউ নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। তারা কেউ পাগল নয়, তারা শুধু বলে তারা যেটা খুঁজছিল তা পেয়েছে। কামাখ্যা মানুষের ভিতরের আসল চেহারা বের করে আনে। যে ক্ষমতা চায় সে ক্ষমতার মূল্য বোঝে, যে প্রেম চায় সে বোঝে প্রেম আসলে বন্ধন, যে মুক্তি চায় সে বোঝে মুক্তি মানে সবকিছু ছেড়ে দেওয়া। এই কারণেই এখানে সবাই টিকতে পারে না। অনেক ভক্ত প্রথমবার এসে অসুস্থ হয়ে পড়ে, কেউ বমি করে, কেউ জ্ঞান হারায়। পুরোহিতরা বলে দেবী তখনই বুঝিয়ে দেন এই পথ তোমার জন্য নয়। কিন্তু কেউ যদি সেই সতর্কতা উপেক্ষা করে তাহলে তার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। দুর্ঘটনা, স্বপ্ন, অকারণ ক্ষতি। এই পাহাড় কাউকে থামতে শেখায়। কামাখ্যার আসল শিক্ষা শক্তি নয়, সীমা। এখানে এসে বোঝা যায় মানুষ কতটা ছোট আর তার অহংকার কতটা বড়। এই জন্যই বহু তান্ত্রিক সাধনা শেষ করে চলে যায়, আর আর কখনো ফিরে আসে না, কারণ তারা জানে আর একবার এলে হয়তো ফেরা হবে না। এই জায়গা বন্ধন তৈরি করে। এক বৃদ্ধ অঘোরী বলেছিল, কামাখ্যা মা নন, শুধু মা নন, তিনি জন্ম আর ধ্বংসের মাঝখানের দরজা। যে এই দরজা দেখতে পায় সে আগের মতো মানুষ থাকে না। এখনও নীলাচল পাহাড়ে দাঁড়ালে মনে হয় কেউ দেখছে, কেউ বিচার করছে। হাওয়ার শব্দের মধ্যেও যেন কথা আছে যেটা সবাই শুনতে পায় না, কিন্তু যারা শুনে ফেলে তারা চুপ করে যায়, কারণ কিছু সত্য উচ্চারণ করা যায় না। এই কারণেই কামাখ্যা নিয়ে যত কথা বলা হয় তার চেয়ে বেশি কথা বলা হয় না। এই পাহাড় নিজেই ঠিক করে কে কতটা জানবে, আর বাকিটা থেকে যায় অন্ধকারে। শেষ পর্যন্ত যারা কামাখ্যায় এসে পৌঁছায় তারা আসলে দেবীকে খুঁজতে আসে না, তারা নিজেদের খুঁজতে আসে।
এখানে এসে অনেকেই প্রথমবার বুঝতে পারে তারা সারা জীবন যেটাকে শক্তি বলে ভেবেছিল সেটা আসলে ভয়, আর যেটাকে ভক্তি বলে ভেবেছিল সেটা আসলে লোভ। কামাখ্যা কাউকে কিছু শেখায় না, তিনি শুধু আয়নার মতো তোমার সামনে তোমাকেই দাঁড় করিয়ে দেন। এই কারণেই কেউ এখানে শান্তি পায়, আবার কেউ ভেঙে পড়ে। এই পাহাড়ে দাঁড়ালে বোঝা যায় সব প্রার্থনার উত্তর পাওয়া দরকার নেই, কিছু প্রশ্নের উত্তর না পাওয়াই আশীর্বাদ। অনেক সাধক বছরের পর বছর সাধনা করে শেষে একটাই কথা বলে যায়, কামাখ্যা মানে পাওয়া নয়, কামাখ্যা মানে ছেড়ে দেওয়া। এই জায়গায় যারা হারিয়ে যায় তারা সবসময় হারায় না, কেউ কেউ নিজের পুরনো সত্তাটাকে এখানে রেখে যায়। তারা ফিরে যায়, কিন্তু আর আগের মানুষ থাকে না। চোখে একটা স্থিরতা আসে, ভয় চলে যায়, কারণ তারা বুঝে যায় মৃত্যু বাইরের কিছু নয়, মৃত্যু প্রতিদিনই অহংকারের হয়। নীলাচল পাহাড় আজও দাঁড়িয়ে আছে চুপচাপ, দেখছে মানুষ আসছে, যাচ্ছে, কেউ কাঁদছে, কেউ হাসছে। পাহাড় কিছু বলে না, কিন্তু সব মনে রাখে। এই কারণেই বলা হয় কামাখ্যায় কেউ একা আসে না, তোমার সঙ্গে আসে তোমার অতীত, তোমার ইচ্ছা, তোমার অন্ধকার। আর ফিরে যাওয়ার সময় তুমি ঠিক করো তুমি কোনটা সঙ্গে নেবে আর কোনটা এখানে রেখে যাবে। এই মন্দির ভয় দেখানোর জায়গা নয়, এটা সত্য দেখানোর জায়গা। আর সত্য সবসময় সুন্দর হয় না, কিন্তু সত্য সবসময় মুক্তি দেয়। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছ, তোমরা হয়তো ভাবছ এগুলো কি শুধু গল্প নাকি সত্য। কামাখ্যা এই প্রশ্নের উত্তর নিজে দেয় না, কারণ যে জানতে চায় তার পথ এখানেই শেষ, আর যে অনুভব করে তার পথ এখান থেকেই শুরু। নীলাচল পাহাড় আজও ডাকছে, কিন্তু সেই ডাক সবাই শোনে না, আর যারা শোনে তারা কখনো প্রকাশ্যে বলে না কেন তারা আবার ফিরবে।